আমার স্বামীকে একটা মিথ্যা মামলা দিয়ে উনি গুম করার চেষ্টা করছে। এই আমি ডিবি অফিসে যাই রাত এগারোটার দিকে, দশ তারিখ রাত এগারোটার দিকে আমার কাছে একটা ফোন আসে, আমার হাজব্যান্ড ফোন দেয়, ফোন দিয়ে বলে যে আমাকে ডিবি অফিসে ধরে নিয়ে আসছে, তুমি কালকে এসে আমাকে নিয়ে যাও। আমি যখন পরের দিন গেলাম এগারো তারিখ, উনি আমি ওইখানে ডিবি অফিসে ওনাকে পাই নাই। না পাওয়ার পরে আমি একটা সংবাদ সম্মেলন করি। তারপরে
আপনার হাজবেন্ডের সাথে কি কি ঘটছে?
নার্ভাস হয়ে আছি, প্লিজ তুমি তুমি তো আজকে বলবা।
বলো, আমি তো আমার হাজবেন্ড আমাকে আমি তো বলছি, তো বলা শেষ না, আমার সাক্ষাতের শেষ।
প্রথম আপনার স্বামী কিভাবে নিখোঁজ হয়েছে?
ওরা গুম গুম রাখতে পারে নাই, ঠিক আছে। এটা পরের দিন এদিন ইয়া সন্ধ্যা সাতটার দিকে মিরপুর থানার একটা মিথ্যা মামলায় এই এই কাফরুল থানায় ওকে দুই দিনের রিমান্ড মঞ্জুর করে।
দেশবাসী।
আচ্ছা, যখন আপনি প্রশাসন থেকে খবর পেলেন তারপর কি পদক্ষেপ নিয়েছিলেন?
হ্যাঁ,
তারপরে পদক্ষেপ সাংবাদিক সম্মেলন করছি।
তারপরে কি
প্রথম কোথায় গিয়েছিলেন?
হ্যাঁ,
প্রথম কোথায় গিয়েছিলেন?
প্রথম তুমি কোথায় গিয়েছিলা? তুমি কোথায় কোথায় গেছো? থানায় গেছো?
থানা, আমি মিরপুর থানায় যাই। মিরপুর থানা থেকে
তারা কি বলছে? মিরপুর থানা থেকে কি বলছে?
মিরপুর থানা থেকে আমাকে এক মামলার কাগজ দেওয়া হয়,
মিথ্যা মামলা,
মিথ্যা মামলার একটা কাগজ দেওয়া হয়।
এজাহার নাই,
এজাহারে আমার এজাহারে আমার হাজব্যান্ডের কোনো নাম নাই।
এই শব্দ আসবে না, আপনি যেভাবে দাঁড়ান ধরেন ঠিক করে নিই আগে। আপনি এইটারে দুই হাতে ধরেন, দুই হাতে আনেন, আপনার সামনের হাত ধরেন।
ধরো স্যার
হ্যাঁ হ্যাঁ বাবু এটা ধরো। হ্যাঁ, এবার আপনি দুই হাত দিয়ে সামনে ধরেন, নিচে নিচে ধরেন, নিচে ধরেন, অত নিচে না, অত নিচে না।
হ্যাঁ ঠিক আছে, পাবে পাবে পাবে,
আচ্ছা,
বলো,
একটু জোরে বলেন। আচ্ছা, তারপর মিরপুর থানায় যাওয়ার পর কি হয়েছিল আপনার কাছে?
মিরপুর থানায় যাওয়ার পরে একটা মামলার একটা কাগজ দেয় আমাকে। এই কাগজের মধ্যে হান্নানের কোনো নাম ছিল না, হান্নানের কোনো নাম ছিল না, এজাহারে ওর কোনো নাম নাই।
হ্যাঁ,
ওকে মিথ্যা মামলা দিয়ে ডিজি ডিজি স্যার ওকে ফাঁসাইছে। এখন ওরে গুম করার উদ্দেশ্যে নিয়ে যায়। এখন মিডিয়ার মাধ্যমে সবাই জানতে পারার কারণে উনি ব্যাপারটা গুম রাখতে পারে নাই। তারপরে মিরপুর মডেল থানার একটা মিথ্যা মামলায় এই কাফরুল থানায় দুই দিনের রিমান্ড রিমান্ডে রাখে। তারপর কাফরুল থানা থেকে সাতটা সন্ধ্যা সাতটার দিকে আমার কাছে একটা ফোন আসে যে আপনার হাজব্যান্ডকে এখানে রাখা হয়েছে, আপনারা এসে দেখতে দেখা করেন। তারপর আমি ওইখানে যাই, ওইখানে যাওয়ার পরে আমি দেখতে পাই।
আচ্ছা, এখন যে আপনি জামিনে আসছে, আসলে কি কি মামলা ছিল তার বিরুদ্ধে?
আমার উপরে
হুম হুম
আপনি কতটুকু জানেন সেটা বলেন।
কোনো মামলা তুমি কোনো মামলা নেই,
আমার হাজব্যান্ডে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, অস্ত্র অস্ত্র মামলা দেওয়া হয়েছে, ছাত্র হত্যা মামলা দেওয়া হয়েছে, মিরপুর মডেল থানা আগুনে পুড়ায় দেওয়ার মামলা হয়েছে।
আগুনে থানা পুরা
আমার হাজব্যান্ড হাজব্যান্ড এর সাথে কোনো জড়িত না, কোনো আমরা ছাত্রদের অনেক হেল্প করছি, ওদের খাবার খাবার পানি অনেক কিছু দিয়ে হেল্প করছি।
খাবার দিচ্ছে।
আমার আমাদের এদের সাথে কোনো ইয়া নাই।
হুম
আচ্ছা, তা আপনারা আপনার হাজবেন্ড কি আহ, চাকরির বাদেও কি কোনো কিছুর সাথে জড়িত ছিল কি না আপনার জানা মতে?
না,
না, আমার হাজব্যান্ড কোনো কিছুর সাথে জড়িত না।
তাহলে কেন তার উপরে এরকমের ক্ষোভ প্রকাশ করলো তার প্রধান?
হান্নান স্যার বলো বলো। মানে হান্নান স্যার আত্মীয় বিদায় চাকরি দেওয়ার কারণে এই কারণে সূত্র ধরে বিভিন্ন অত্যাচার নির্যাতন করে আসছে। তিন বছর ধরে আমি তিন বছর ধরে আমি বেতন, রেশন, মেডিকেল ছুটি সব বন্ধ রাখে।
শেষ করেন।
জি,
মানে আপনার হাজব্যান্ডের উপরে যে ডিজি ডিজি অবিচার করেছে অন্যায়ভাবে, আমি এটার বিচার চাই।
কোটি টাকা দুর্নীতির কথা আমার হাজব্যান্ড বলাতে আমার হাজব্যান্ডকে চারবার বদলি করা হয়, সাসপেন্ড করা হয়, ওএসডি করা হয় ওএসডি করা হয়।
হ্যাঁ
অন্যায়ভাবে মামলায় ফাঁসানো।
আমি অন্যায় অন্যায়ভাবে গুম, হত্যার উদ্দেশ্যে গুম করা হয়।
হ্যাঁ, অন্যায়ভাবে আবার গুম গুম করা হয়,
আমি আমি ওনার আমি ওনার পদত্যাগ দাবি করছি, ওনার দৃষ্টান্ত দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি।
দুর্নীতিবাজ শাস্তি শাস্তি
বলবেন।
হুম
ওনার নামটা বলেন।
Brigadier general Moinuddin
brigadier general Moinuddin
পদত্যাগ দাবি জানাচ্ছে,
D G brigadier.
Fire সার্ভিসের ব্রিগেডিয়ার জেনারেল মঈনুদ্দিনের অপসারণ অপসারণ।
করতে হবে। আল্লাহ আল্লাহ বলে এই লাইট নাই তো।